মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বাদশতম রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা বুধের নক্ষত্র, রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে তাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মীন রাশি সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে বা পীড়িতভাবে অবস্থান করার ফলে মীন রাশি জাতক জাতিকারা সংসারে, সমাজে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে অবহেলার মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে, সংসারে বিভিন্ন দিক থেকে উপহাসের মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছেন না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে মীন রাশির ক্ষেত্রে। তবে মীন রাশির সামনে আসতে চলেছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। এরপর মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালের শেষ পর্যায়ে এসে নভেম্বর টু ডিসেম্বর horoscope সময়কালের মধ্যে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি আপনারা লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 27শে নভেম্বর, 28শে নভেম্বর এবং 29শে নভেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে বেশ কিছু জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৈদিক astrology অনুযায়ী মীন রাশির জন্মকুণ্ডলিতে 2025 সালের 27শে নভেম্বর, 28শে নভেম্বর এবং 29শে নভেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শনিদেব এতদিন বক্রী অবস্থায় ছিল, তবে 28শে নভেম্বর থেকে শনি কিন্তু মার্গী গতিতে ফিরছেন। তো শুরু হতে যাচ্ছে মীন রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষ অধ্যায়। এই পাশাপাশি মীন রাশি হিসাবে দ্বিতীয়ভাবে অবস্থান করছে বুধ শুক্র, তৃতীয়ের সূর্য যাচ্ছে সপ্তমে, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, চতুর্থভাবে বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ। অন্যদিকে মীন রাশির সাপেক্ষে দ্বাদশভাবে তথা কুম্ভ রাশির লগ্নে রাহুর অবস্থান ঘটতে চলেছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এতদিন যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মীন রাশির মানুষরা নানা রকম দিক থেকে আঘাত, ব্যথা, বেদনা, অবহেলা, যন্ত্রণা কিংবা কষ্ট পেয়েছেন। এরপর যে কোনো সেক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলোতে পরিবর্তন আসতে চলেছে। সম্পর্কের জায়গায় নানা রকম দিক থেকে মনের অমিল, মতের অমিল কিংবা বোঝাপড়ার তাল মিলে যে অভাব চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এখন এক এক করে সবার সত্য সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে একে একে প্রকাশিত হয়েছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়ে গেছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানারকম অপমান, অজুহাত। এরই পাশাপাশি এমন কিছু মানুষ বা ভালোবাসার মানুষ রয়েছে যাদেরকে আপনি পূর্বে কথা দিয়ে রেখেছিলেন যে ভবিষ্যতে একসাথে থাকবেন, একসাথে জীবন কাটাবে, কিংবা বিপরীত পক্ষের সেই ভালোবাসার মানুষগুলো আপনাকে কথা দিয়ে রেখেছিল যে তারা একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলার কারণে মীন রাশির মানুষদের ক্ষেত্রে সেই জায়গাটা কিছুটা গোলযোগ দেখা দিয়েছিল। অর্থাৎ সম্পর্কের জায়গায় যে গোলযোগ, যে অশান্তিগুলি সৃষ্টি হয়েছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরবর্তী পরিবর্তনটি হলো দারিদ্রতার অবসান ঘটবে, অর্থ কষ্ট মিটবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি যেন সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। এরপর আপনার যা কিছু পরিকল্পনা করবেন এখন স্বয়ং সাফল্য আপনার চরণ চুম্বন করবে। মহাবিশ্বের মহাজাগতিক বার্তা আপনাদের জীবনে সমস্ত দিক থেকে এরপর আশীর্বাদ প্রদান করতে চলেছেন। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজের প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এরপর জগৎ সংসারে এক নতুন নতুন উদাহরণ সৃষ্টি করবেন আপনি। প্রতিটি কাজের পর আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক সব ইচ্ছা পূরণ হবে। এরপর আপনারা বুঝতে পারবেন যে ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছু উজাড় করে দেন। যেই পথ দিয়ে আপনার জীবনে এতদিন দুঃখের অন্ধকার নেমে এসেছিল সেই পথ ধরে একে একে সুখের আগমন ঘটবে এবং এক অমূল্য আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষিত হতে চলেছে। সৌভাগ্য এখন আপনার জীবনের স্থায়ী অতিথি হতে চলেছে। আপনার ক্ষমতা, আপনার বুদ্ধিমত্তা, আপনার সাফল্য এক নতুন জয়ের সূচনা হবে। জীবনে চলার পথে এক নতুন রাজত্বের সৃষ্টি হবে। যে সমস্ত সম্পর্কগুলি আপনাদের বিশ্বাস ভেঙেছিল, যারা আপনাদেরকে ঠকিয়েছিল, আপনার কাছ থেকে জোরপূর্বক সব কিছু কেড়ে নিয়েছিল, তারা এখন নিজেরাই ফিরে এসে ক্ষমা চাইবে বা মনে মনে আফসোস করবে, কারণ এখন আপনাদের সময় শুরু হতে যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী মহাবলী বজরংবলী হনুমানজির জয়। যারা RNB Bangla রাশিফল চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো, আপনি যদি মীন রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলো এরপর খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। আর এই সময়কালের মধ্যে কোনো বড়সড় পরিবর্তন আপনি যে কোনো কাজের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন। যে কোনো জায়গায় আপনার যে বাধাগুলি ছিল সেই সমস্ত বাধাগুলিকে এরপর দূর করতে পারবেন। এরপর থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ সুবিধা থাকবে। আপনি বা আপনার সন্তানদের যে কোনো ক্রীড়া জগতে বা খেলাধুলার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। অন্যদিকে সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি প্ল্যাটফর্মে আপনি কিন্তু একের পর এক জয়লাভ করতে পারবেন। অন্যদিকে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এরই পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলিকে দূর করতে পারবেন। যারা কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির জায়গায় সেই চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আসছে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে মীন রাশির মানুষের অনেকগুলি জায়গা থেকে শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। যে সমস্ত জায়গাগুলিতে বাধা ছিল সেই বাধাগুলিকে পেরিয়ে এরপর এগিয়ে যেতে পারবেন। যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের জায়গায় বা অফিসে যে কোনো কাজকর্মের জায়গায় আপনারা সঠিকভাবে এতদিন যে মনটাকে বসাতে পারছিলেন না, মনটা বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা কোনো না কোনো কারণে বাধা আসছিল, আপনারা ঠিকঠাকভাবে মনোযোগশীল হতেই পারছিলেন না, এরপর কিন্তু মনোযোগটা ঠিকঠাকভাবে দিতে পারবেন। যারা দীর্ঘদিন কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্ত করতে পারছিলেন না, তবে এরপর পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মে সফলতা রয়েছে। টাকা পয়সার অভাবের কারণে যেই বিষয়গুলি এতদিন ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল, অর্থের অভাবে যে সমস্ত দিক থেকে সমস্যায় পড়ে যাচ্ছিলেন, সেই জায়গায় পরিবর্তনশীল ফলাফল লক্ষ্য করা যায়। বুধের সঞ্চারে আপনার ক্ষেত্রে কিন্তু বেকার বেরোজগার যারা ব্যক্তিত্ব রয়েছেন কাজ বাজের সুযোগ পাবেন। যে কোনো কাজের জায়গায় আপনি মনটাকে এরপর সঠিকভাবে বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেশার নিয়েছিলেন, তারা কিন্তু মানসিক প্রেশারগুলিকে এবার দূর করতে পারবেন। মানসিকভাবে তিক্ততাগুলি দূর হবে, মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে আপনি পৌঁছাতে পারবেন। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতি করার কথা ভাবছেন, তারা কিন্তু এবার মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনারা সঠিক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এরপর আপনারা খুঁজে পাবেন। আর যদি আপনি নতুন ব্যবসা করার কথা ভাবছিলেন, তাহলে শনি মহারাজের আশীর্বাদে এরপর আপনারা সেই জায়গায় নতুন নতুন দিক থেকে সফলতা প্রাপ্তি করতে পারবেন। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যায়। শারীরিকভাবে আপনি কিন্তু অনেকগুলি অনুকূল পরিবর্তনের সাক্ষী হবেন। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন বা যে কোনো দিক থেকে স্বাস্থ্যগত পিঠে ব্যথা, পেটে ব্যথা বা ঘুমের সমস্যা, হজমের সমস্যা চলছিল, স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যে কোনো lottery, share market, mutual fund, online business বা লং টার্ম ট্রেডিং, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, শেয়ার মার্কেটিংয়ের জায়গায় পরিবর্তন আসছে। মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। নভেম্বর টু ডিসেম্বর এই সময়কালের মধ্যে যদি কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলে আসছে। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলো এখন সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক জয়লাভ করতে পারবেন। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে অনেকগুলি জায়গা থেকে পরিবর্তন আসতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। RNB রাশিফল চ্যানেল।